আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে বোম্বের আলিয়া কাট ড্রেসগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ ডিজাইনার আলিয়া কাট থাকবে। প্রথম যে আলিয়া কাট ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের লাক্সারি কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। নিচের প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, আপনারা দেখতেই পারছেন, খুবই চমৎকার। মাঝখানে একটু ফাড়া আছে শেরওয়ানি স্টাইলের, অনেক চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা একেবারে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কাটওয়ার্ক করা। আর এটার সাথে কিন্তু প্লাজো আছে, খুব সুন্দর। প্লাজোটা কিন্তু একেবারে উপর থেকে কাজ করা, এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ সুতোর কাজ করা আছে। আর প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া, হ্যাঁ ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, সাইডেও কিন্তু কাজ করা আছে। আর এটা কালার আছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা মানে ভালো মানের ভালো কোয়ালিটির বোম্বের আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন, এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা নিতে পারেন। একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। যারাই নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো ঈদ কালেকশন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, যে যেভাবে নিতে চান আর কি। আমি অ্যাড্রেসটা পরে দেখিয়ে দিব। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া? এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই আলিয়া কাট ড্রেসগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের লাক্সারি কাজের আপনারা পেয়ে যাবেন পার্টি ওয়্যার। এগুলো আপনার ঈদ কালেকশনে প্লাস পার্টি প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন, খুবই চমৎকার। একেবারে বোম্বের আলিয়া কাট ড্রেসগুলো আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাচ্ছি, সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে, খুব চমৎকার। নতুন ডিজাইনে যারা বিশেষ করে আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন আপনারা এই আলিয়া কাট ড্রেসগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসলে কিন্তু এগুলো এখন আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস পড়বে 5500 করে। 38 থেকে 44 বডি মাপে আপনারা পেয়ে যাবেন এই আলিয়া কাট ড্রেসগুলো। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো সম্পূর্ণ আপনারা বোম্বের আলিয়া কাট ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজের, প্রাইসটা পড়বে 5500 টাকা। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা কালারে অন্য আরেকটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও আপনারা বোম্বের কালেকশনে পেয়ে যাবেন, একেবারেই নতুন ডিজাইনে। আর এই ভিডিওটা কিন্তু এর আগে আমি দেইনি আপনাদের, দেখেন একেবারেই নতুন ডিজাইনে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে মিরর স্টোনে আর গোল্ডেন সুতার কাজ করা। পুরো বডিতে দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজ করা পার্টি ওয়্যার। এই যে দেখেন প্যানেলটা সম্পূর্ণ কাটার করা আছে, খুবই সুন্দর। এই ড্রেসগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন। হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাই আপনাদের, একটু উঁচু করো ভাইয়া। প্লাজোটা নিচের প্যানেলের কাজটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। আরেকটু উঁচু করো। হ্যাঁ, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কাটার করা আছে। আর এখানে কিন্তু গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। যারা বিশেষ করে আপনারা নতুন ডিজাইন নতুন মডেলে আপনারা আলিকাট ড্রেসগুলো নিতে চাচ্ছেন, এই আলিকাট ড্রেসগুলো আপনারা এখন পেয়ে যাবেন ইস্টার্ন প্লাজা মার্কেটে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে যারা ঈদ কালেকশনে একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে আপনারা আলিয়াকাট ড্রেস নিতে চাচ্ছেন বোম্বের কালেকশনে, এগুলো আপনারা নিতে পারেন। একেবারে লেটেস্ট মডেলে চলে আসছে।
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার পাবেন আপনারা। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 5500 টাকা। প্রাইসটা পড়বে 5500 টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন, কারণ ভাইদের কিন্তু স্টক সীমিত। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে অন্য একটা ডিজাইনের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও বোম্বের কালেকশনে থাকবে, একেবারে নতুন ডিজাইনে। এই যে দেখেন, এটার গলার ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে ভারী কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গলার হারের মতো। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এক একটার কাজ কিন্তু এক এক রকম, প্রত্যেকটা ড্রেসের কিন্তু স্টোন ওয়ার্কের কাজগুলো আপনারা ডিফারেন্ট পাবেন। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে কাটারভাবে কাজ করা আছে, খুব সুন্দর। এটা আপনারা লাক্সারি কাজের মধ্যে নিতে পারবেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু ভারী কাজ করা আছে, দেখেন স্টোন ওয়ার্কের। ওকে, এটার সাথে যে প্লাজোটা আছে সেটা একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা সুতোর, নিচের প্যানেলটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, আর প্যানেলটা কাটার করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চমৎকার। এগুলো আপনার ঈদ কালেকশনে একেবারে লেটেস্ট মডেলে পেয়ে যাচ্ছে নতুন ডিজাইনে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বিশেষ করে আপনারা যারা ভালো মানের ভালো কোয়ালিটির বোম্বের আপনারা আলিয়া কাট ড্রেস নিতে চাচ্ছেন, কোয়ালিটি ফুল পার্টি ওয়ার, এই আলিয়া কাট ড্রেসগুলো আপনার ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন অথবা অনলাইনে। আমি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, আরেকটা কালার আছে এটার মধ্যে, একেবারে নতুন ডিজাইনে চলে আসছে এগুলো। এই যে দেখেন, এই আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো আপনারা মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে সি গ্রিন কালারের মধ্যে আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও বোম্বের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, খুব সুন্দরভাবে এটার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে, আর স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন অন্য আরেকটা ডিজাইনে প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাটার করা আছে। এটাও আপনার লাক্সারি মডেলের মধ্যে পেয়ে যাবেন। হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনি দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে যে প্লাজোটা আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, সেম কাপড়ে নিচের প্যানেলের কাজটা একটু দেখাই, ভাই একটু উঁচু করো। এই যে দেখেন, নিচের প্যানেলের কাজটা খুব সুন্দরভাবে কিন্তু কাটার করা আছে, আর ফুললি স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাই। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পেঁয়াজ কালারের মধ্যে আরেকটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি বোম্বের কালেকশনে, অন্য আরেকটা ডিজাইনে। এই যে দেখেন, এটারও গলার কাজটা আলাদা পাবেন। এটার আবার গলার উপরে খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে পুরো বডিতে, দেখেন খুব সুন্দরভাবে লাক্সারি কাজ করা, প্যানেলটা কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ভরাট কাজ করা, কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্লাজো আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু উঁচু করো ভাইয়া। এই যে দেখেন প্লাজোটা সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর প্যানেলটা নিচের প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্টি আর ওড়নাটা একটু খুলে দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার আলিয়া কাট ড্রেসগুলো একেবারে ঈদের জন্য নতুন ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন ওড়নাটা। আর এটা একটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এগুলোরও সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো আপনারা মার্কেটে এসেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যেটা দেখাচ্ছি আপনাদের, এটা ব্ল্যাক কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। এটাও বোম্বের আলিয়া কাট ড্রেস পেয়ে যাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। এটা কালো কালারের মধ্যে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। আর এটা আপনারা পাবেন কোটি স্টাইলে। এই যে দেখেন, এই একটা পার্ট কোটির, তারপর দেখেন এই আরেকটা পার্ট, এটা সম্পূর্ণ কোটি স্টাইলে আপনারা পাচ্ছেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর ড্রেসটা, খুবই আনকমন। আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু উঁচু করো ভাইয়া। এই যে দেখেন প্লাজোটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন গোল্ডেন সুতা স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার সাথে একটা পার্টিওয়ার ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখি ভাইয়া ওড়নাটা একটু, হ্যাঁ ওড়নাটা খুলে দেখাচ্ছে। এটার আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। আর এটার পরবর্তী কালারটা দেখি ভাইয়া। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই আলিয়া কাট ড্রেসগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। এগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালারের মধ্যে একটা আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। যারা বিশেষ করে সাদা কালারের মধ্যে আলিয়া কাট ড্রেস নিতে চান, এই ড্রেসটা আপনারা নিতে পারবেন একেবারে নতুন ডিজাইনে। এটা বুকের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে অন্য আরেকটা ডিজাইনে। আর এটার সাথে যে প্লাজোটা আছে একটু দেখাই আপনাদের, একেবারে উপর থেকে ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। দেখেন ড্রেসের উপর যে ডিজাইনটা ছিল সেম ডিজাইনটা কিন্তু পায়ের নিচের প্যানেলে কিন্তু করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এটার কি কালার আছে ভাইয়া? হ্যাঁ, এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এগুলো আপনারা সম্পূর্ণ বোম্বের কালেকশনে পেয়ে যাবেন ঈদের জন্য। এই যে দেখেন এই আরেকটা আলিয়া কাট ড্রেস, দেখেন দুইটা কালার পাচ্ছেন আপনারা। এই দেখেন এই আরেকটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে 5500, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে লাক্সারি কাজের আরেকটা পার্টি ওয়ার আপনাদেরকে আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও বোম্বের কালেকশনে পাবেন, তবে ডিজাইনটা আলাদা। যারা একটু ব্যতিক্রম পড়তে চান, মানে লাক্সারি কাজটা একটু বেশি থাকবে গর্জিয়াস কাজের মধ্যে, তারা এটা নিতে পারেন। দেখেন সম্পূর্ণ কিন্তু লাক্সারি কাজ করা, প্যানেলটাও দেখতে অনেক সুন্দর, সম্পূর্ণ আনকমন একটা আলিয়া কাট ড্রেস আপনারা দেখতেই পারছেন। গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। হাতাটা দেখে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা সম্পূর্ণ আপনার পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আর এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্লাজোটা একটু উঁচু করো ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্লাজোটা অনেক সুন্দর। এই যে দেখেন প্লাজোটার দেখেন ঘেরটা কিন্তু প্রচুর চওড়া এবং কাজগুলো কিন্তু অনেক নিখুঁত। দেখেন খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এটা কিন্তু ভরাট কাজ করা সম্পূর্ণ প্লাজোতে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটা একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। এই টাইপের আলিয়া কাট ড্রেসগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন, অথবা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ম্যাজেন্টা কালারের মধ্যে খুব চমৎকার একটা পার্টিওয়ার বোম্বের আলিয়া কাট ড্রেস দেখাচ্ছি। এটাও নতুন ডিজাইনে। আপনারা দেখেন এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, কট সুতারও কাজ করা, অনেক সুন্দর। দেখেন প্যানেলটা কাটার করা থাকবে। এটা কিন্তু আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন, ঈদের একটা লেটেস্ট কালার। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা প্লাজো আছে, প্লাজোটা দেখিয়ে দিচ্ছি। সেম কাপড়ে সেম কালারই থাকবে, উপর থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। এই যে দেখেন প্যানেলের কাজটা সম্পূর্ণ কিন্তু পার্টিওয়ার কাজ করা, দেখেন একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর পার্টিওয়ার। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে পুরো বডিতে। আর এটা চারিপাশে কিন্তু টাসেল দেওয়া আছে, একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে এরকম টাসেল থাকবে। আর এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। সাইজটা থাকবে 5000, সরি সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 6000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ লাক্সারি কাজে থাকবে। এটা আপনার বোম্বের কালেকশনে আলিয়া কাট ড্রেস পেয়ে যাচ্ছেন নতুন ডিজাইনে। এই যে দেখেন গলার উপর থেকে এটার ডিজাইনটা কিন্তু আলাদা, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণভাবে গোল্ডেন সুতার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে যে প্লাজোটা আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার প্লাজোটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ চিটানো কাজ করা থাকবে। ভাই একটু উঁচু করো, আরো উঁচু করো। এই যে দেখেন প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, দুই পায়ের সাইডেই কিন্তু খুব সুন্দরভাবে প্যানেলে কাজ করা। আর এটার সাথে কিন্তু এক কালার একটা ওড়না হবে। এই যে দেখেন ওড়নাটা এক কালারের মধ্যে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এক কালারের মধ্যে দেখেন। আর এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। বডিটা আবার একটু দেখি, এই যে দেখেন বডিটা, আমি বডিটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন বডিটার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস। এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। আর এটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এখান থেকে চাইলে এই বোম্বের আলিয়া কাট ড্রেসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।